আজ কারাগার থেকে মুক্ত হয়েছেন সেই dot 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 dot. আইনগত এবং নীতিগত বিভিন্ন কারণেই সে নামটা বলতে পারলাম না বা লেখাও যাবে না। আবারও বলি, আজ মুক্তি পেয়েছেন সেই dot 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 dot. যারা বুঝার তারা বুঝে গিয়েছেন, এখন না বুঝলে পরে বুঝবেন, পরে না বুঝলে আজকে না বুঝলে কালকে সকালে বুঝবেন, কালকে সকালে না বুঝলে পরশু দিন বুঝবেনই, বুঝতে হইব, কারণ শিরোনামটা দিয়েছি আমি, আজ মুক্তি পেয়েছেন সেই ডট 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 dot. <laughs> যদি আমি হাসলাম, কিন্তু এই হাসিটা কিন্তু আমার বিদ্রুপের না, এই হাসিটা হলো আমার দুশ্চিন্তার। কারণ আজকে যিনি একটি জেলার কারাগার থেকে সন্ধ্যা 6টায় মুক্তি পেয়েছেন, যেই মহিলা বা যেই নারী, তিনি কারাগার থেকে তো বের হননি, আপনার সেখানে সে আসলে এখন অপরাধ জগতের সব কিছু তিনি এখন শিখিয়ে বেরিয়েছেন। তিনি আগেই অপরাধ জানেন, কিন্তু আইনের ফাঁক ফোকর জানতেন না। এবার তিনি আইনের ফাঁক ফোকরও চিনে আসছেন। দেখবেন তিনি হুমকি দিবে, আমার চিনাস, জেল দেখে আসছি, হাজত দেখে আসছি, আমাকে শেখাস না। এই হুমকি যদি না দিছে, এই হুমকি দিয়ে সে শিরোনাম হবে, প্রথম শিরোনাম হবে এই হুমকি। এই নারী, এই ক্রিমিনাল নারীটা এমপি হওয়া ছাড়া, মানে নিজে শুধু এমপি হইতে পারবে না, কারণ যেহেতু তার নামে এমন সমস্ত অভিযোগ আছে যে কোনো দল তাকে নমিনেশন দিবে না। কিন্তু এই নারী এমপি হওয়া ছাড়া, মন্ত্রী হওয়া ছাড়া সকল ক্ষমতা ভোগ করবে, লিখে রাখেন। ঢাকা থেকে শুরু করে তার নিজস্ব জেলা আর তার নিজস্ব কিছু নির্দিষ্ট এরিয়া, সে একটা অপরাধের স্বর্গরাজ্য তৈরি করবে সে। আপনারা নিশ্চিত থাকেন, যে নারী আজ মুক্তি পেয়েছে, কালকের পত্রিকার শিরোনাম দেখবেন, বা আজকে অলরেডি আপনারা অনলাইনে পেয়ে গেছেন, ইলেকট্রনিক মিডিয়ার যে, প্রিন্ট মিডিয়ার যে, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার যে ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যমে যত নিউজ পোর্টাল আছে সেখানে আপনারা পেয়ে গেছেন, আজ সেই ডট ডট মুক্ত। এই নারী বহু নারীর, বহু তরুণীর জীবন ধ্বংস করবে। সে শুধু বহু নারী, বহু তরুণী, এমনকি কিশোরী, এমনকি শিশুর, মানে মেয়ে শিশুর জীবন নষ্ট করবে এই নারী, এমনকি বহু তরুণের জীবন ধ্বংস করবে, বহু পরিবারকে সে পথে বসিয়ে দিবে। আপনারা লিখে রাখেন। আপনারা হয়তো বলবেন যে এগুলো আপনি কেন বলতেছেন, সে তো অপরাধ করেছিল, সাজা হয়েছে, ভালো হয়ে যাবেন। না, কারাগারে তার অপরাধের ঘটনা জানেন সে কি করেছে। আরও মর্মান্তিক, সে ঠিক ব্রোথেলের যে, মানে আরও স্পষ্ট করে বলি, বেশ্যালয়ের যে বেশ্যাবাড়ির সর্দারিনী থাকে, এরা প্রথমে কিন্তু নিজেরাই নির্যাতিত, নিপীড়িত বা পাচার হয়ে আসে, পরে তারাই কিন্তু বহু নারীর পাচার, জীবন ধ্বংস, নির্যাতনের, ধর্ষণের প্রতীক হয়ে দাঁড়ায়। ঠিক এই নারীটি, যে নারীটি আজ মুক্তি পেয়েছে, সেও এই কাজগুলো করবে। পাশাপাশি সে হেন ক্রাইম থাকবে না সে করবে না। সে খুন থেকে শুরু করে, ড্রাগ থেকে শুরু করে, ধর্ষণ থেকে শুরু করে, নারী পাচার থেকে শুরু করে, জমি দালালি থেকে শুরু করে, ভূমি দখল থেকে শুরু করে, হেন অস্ত্র থেকে শুরু করে, হেন অপরাধ নাই সে করবে না। আপনারা লিখে রাখেন, আমি নামটা সঙ্গত কারণে বলতে পারতেছি না, আপনারা সরাসরি তার নাম লেখা উচিত না, কারণ আইনগত কিছু ব্যাপার আছে, নাহলে সে মামলা করে দিবে। আমি নাম বলে তো মামলা করেই দিবে কনফার্ম, কারণ আইন তো আবার সবার জন্য সমান। তবে যারা আমরা প্রতিবাদী, যারা আমরা মুক্তচিন্তা প্রতিবাদী, বা আমরা যারা সমাজের অসঙ্গতি নিয়ে লিখি, তাদের জন্য আইন খুব দ্রুত কাজ করে। <laughs> আবার এক শ্রেণী তো আইন টাইন লাগে না, ডাইরেক্ট অ্যাকশনে চলে যায় আমাদের উপরে। তার মধ্যে সে মহিলা আরও দ্রুত অ্যাকশনে যাবে, আর তার তো ভক্তের অভাব নাই। মনে করেন যে আমি কোথাও যেতে পারবো না, সে আমার এলাকার 4-5 জনকে ডেকে নিয়ে যায়, বলবে যে ওকে sheikh faridকে সাইজ করে আসো, বুঝছেন তো সে কি কি সুযোগ সুবিধা দিবে। <laughs> যাই হোক, এই ভিডিওটা দেওয়ার কারণে যদি কিঞ্চিত সে সতর্ক হয়, এই ভিডিও তার কাছে পৌঁছবে, আমি জানি, আজ হোক কাল হোক পরশু হোক তরশু হোক, এই ভিডিও ওই মহিলার কাছে পৌঁছবে, ওই না ওই অপরাধী নারীর কাছে পৌঁছবে। সে নিঃসন্দেহে সে কোনো না কোনো ক্ষমতাসীন ব্যক্তির ছত্রছায়ায় চলে যাবে, কোনো না কোনো শিল্পপতির ছত্রছায়ায় চলে যাবে, কোনো না কোনো ক্ষমতাবানের ছত্রছায়ায় চলে যাবে, কোনো না কোনো টাকাওয়ালার ছত্রছায়ায় চলে যাবে, এমনকি কোনো না কোনো মাফিয়ার ছত্রছায়ায় সে চলে যাবে। একটু সে ভালো হয় নাই, ভালো হবেও না, কোনো দিনই হয় না। আমি একজনকে চিনি, সে খুন করেছিল, তার মা বাবা তাকে কীভাবে দ্রুত দেশ ছাড়া করেছে আমি জানি। নিষ্পাপ তার ছেলে মনে করেছিল, তার ছেলে বিদেশে গিয়েও আবার খুন করছে এবং রেপ করছে। পরিবর্তন হয় না। অপরাধীরা খুব কমই পরিবর্তন হয়, বিশেষ করে তৃতীয় বিশ্বের মানুষজন খুব কমই। এই আনার হত্যাকাণ্ডে দেখেন না যে কিলিং মিশনে ছিল, সে পূর্ব থেকেই অপরাধী, আগে থেকেই অপরাধী। ধন্যবাদ। আমার হাসি সেই লাগে, আবার কারো কারো বিরক্তির কারণ, কারো কারো <laughs> বিপদের কারণ, ইত্যাদি ইত্যাদি। তো ধন্যবাদ আপনাকে। কি YS জামান, আমি চশমা নাই তো দেখতে পারতেছি না, YS জামান কি যেন লেখা। হ্যাঁ, thank you আপনাকে। এই নারী আমি সাবধান করে দিলাম। আমি প্রশাসন আইন শৃঙ্খলার লোকদের বলবো তার উপরে নজরদারি রাখা, যদিও আপনারা নজরদারি রাখবেন উল্টো, মানে তার কাছ থেকে পার্সেন্টেজ খাবেন আমি জানি, তারপরও আবার বলে রাখলাম, কারণ অনেকে আমাকে বললো আগে কেন বলেন না, এই জন্য আগেই বলে রাখলাম। এর দ্বারা বহু পরিবার, বহু মানুষ, বহু ব্যক্তির ধ্বংসের কারণ হয়ে যাবে। সবাই সাবধানে থাকবেন, নিজের পরিবার পরিজন, নিজের সন্তানদের এর থেকে সতর্ক রাখবেন। যার ছেলে মেয়েরা রাজনীতি করে এই মহিলার ধারে কাছ থেকে পারলে দূরে রাখেন, নইলে তারা এমন ট্র্যাপে পড়বে, আর সে যে কত মেয়ের ট্র্যাপে ফেলবে, আবার কত পুরুষকে ট্র্যাপে ফেলবে, কত মানুষকে ট্র্যাপে ফেলবে, আপনারা চিন্তাই করতে পারবেন না। বহু খুনের সাথে আবার সে জড়িত হয়ে যাবে, বহু ধর্ষণের সাথে, কারণ সে এখন মুখস্থ করে আসছে, সে জানে কীভাবে how to manage জেলার, এবার সে শিখে আসছে। আপনারা তাকে আর রাখতে পারবেন না। আর আগে থেকে সে জানে কীভাবে নেতা ম্যানেজ করতে হয়, কীভাবে থানা ম্যানেজ করতে হয়, কীভাবে ডিসি ম্যানেজ করতে হয়, কীভাবে সাংবাদিক ম্যানেজ করতে হয়, কীভাবে মস্তানদের ম্যানেজ করতে হয়, কীভাবে সরকারি সচিবদের ম্যানেজ, সে সব শেখা তার আগে আছে। সে এবার master of the masters, masters of the masters. আর এখন শিখে আসছে কীভাবে how to manage জেলার। তাকে আপনারা কেউ ঠেকাতে পারবেন না। তো সতর্ক থাকবেন। এই সেই ডট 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 মুক্তি পেয়েছে, সতর্ক থাকবেন, সবাই সতর্ক থাকবেন।